আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতামণ্ডলী, আশা করি সকলে ভালো আছেন। ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনকে এক কথায় পথ দেখিয়েছিল যে আন্দোলন, সেটা হচ্ছে খিলাফত আন্দোলন। সেই খিলাফত আন্দোলনের দুই মহান নেতা, দুই ভাই, যাদেরকে আমরা আলী ভ্রাতৃদ্বয় নামে চিনি ইতিহাসের পাতাতে, তাদের ব্যাপারে আমরা আজকে আলোচনা করব। আর চলুন আর সময় নষ্ট না করে আমরা এই দুটো বিষয় আজকে আলোচনায় নিয়ে আসছি। খিলাফত আন্দোলনের অগ্রদূত আলী ভ্রাতৃদ্বয়, আজীবন স্বাধীনতার জন্য সংগ্রামী দুই নেতা মাওলানা মুহাম্মদ আলী জওহর ও মাওলানা শওকত আলী ছিলেন ভারতের স্বাধীনতা আন্দোলনের দুই নক্ষত্র। শুধু নক্ষত্র নয়, উজ্জ্বল নক্ষত্র, যারা আলী ভ্রাতৃদ্বয় নামে ইতিহাসের পাতায় অমর হয়ে আছেন। উভয়েই খিলাফত আন্দোলনের মূল নেতা এবং আজীবন ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সংগ্রাম করেছেন। 1878 সালের 10ই ডিসেম্বর উত্তরপ্রদেশের রামপুরে জন্মগ্রহণ করেন মোহাম্মদ আলী। পিতার মৃত্যুর পরে তিনি দারুল উলুম দেওবন্দ, আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় এবং অক্সফোর্ডের লিঙ্কন কলেজে ইতিহাসে উচ্চশিক্ষা নেন। দেশে ফিরে তিনি রামপুর রাজ্যের শিক্ষা নির্দেশক এবং বড়োদরা সিভিল সার্ভিসের কাজে যোগ দেন। 1911 সালে তিনি উর্দু সাপ্তাহিক হামদর্দ ও ইংরাজি সাপ্তাহিক the comrade চালু করেন। আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের সম্প্রসারণ এবং 1920 সালে প্রতিষ্ঠিত জামিয়া মিলিয়া ইসলামিয়ার সহ প্রতিষ্ঠাতা ছিলেন। 1923 সালে তিনি ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রেসিডেন্ট নির্বাচিত হন। ব্রিটিশ বিরোধী বক্তৃতার জন্য তিনি একাধিকবার কারাবরণ করেন। 1931 সালে 4 জানুয়ারি মৃত্যুবরণ করলে তার ইচ্ছানুযায়ী জেরুজালেমে তাকে দাফন করা হয়। শওকত আলী 1873 সালে রামপুরে জন্মগ্রহণ করেন এবং আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন। 1896 থেকে 1913 সাল পর্যন্ত সরকারি চাকরিতে ছিলেন তিনি। খিলাফত আন্দোলনে সক্রিয় হয়ে 1919 সালে প্রথম খিলাফত সম্মেলনে প্রেসিডেন্ট নির্বাচিত হন। অসহযোগ আন্দোলনে কংগ্রেস ও মহাত্মা গান্ধীকে সমর্থন করায় 1921 থেকে 23 সাল এই সময় পর্যন্ত তিনি কারাবরণ করেন। তিনি বিপ্লবী আন্দোলনকেও সমর্থন দেন এবং শচীন্দ্রনাথ সেনকে অস্ত্র সরবরাহ করেন। পরে নেহরুর কিছু রিপোর্টের বিরোধিতা করে 1939 সালের 4 জানুয়ারি তিনি মৃত্যুবরণ করেন। তাদের মা বাই আম্মা ওরফে আবেদি বেগম ছিলেন দৃঢ়চেতা এবং দেশপ্রেমিক। 1921 সালে পুত্রদের কারাবরণের সংবাদ তিনি গর্বের সঙ্গে গ্রহণ করেন এবং খাদি প্রচারে জীবন উৎসর্গ করেন। তিনি হিন্দু মুসলিম সম্প্রীতিকে ইমানের অঙ্গ বলে মনে করতেন। আলী ভ্রাতৃদ্বয়ের ত্যাগ ও সংগ্রাম আজ ভারতীয় স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে অনন্য দৃষ্টান্ত। চলুন আমরা এভাবেই হারিয়ে যাওয়া বা উপেক্ষিত স্বাধীনতা সংগ্রামীদের ইতিহাসগুলোকে জাতির সামনে তুলে ধরি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।